দেখছেন, আগেও একটা ভিডিও দিয়েছিলাম আমি যে এই রাস্তাটা নিয়ে, আবারও একটা ভিডিও দিয়েছি, কারণ অল্প আগে দেখা গিয়েছিল একটা বোলেরো পিকআপ কিন্তু এখানে পাল্টি হওয়ার সম্ভাবনা দেখা গিয়েছিল। আবারও বাড়ি থেকে এসে আমি এখানে আবারও ভিডিওটা করার প্রস্তুতি নিচ্ছি। দেখছেন এই যে এখানে অল্প জাবরা দিয়ে আমি পুরো রাউন্ড করে দিয়েছি, তবুও আপনারা ভিডিওটা শেয়ার করেন যেন সবাই দেখতে পারে, সবাই অল্প হুঁশিয়ার হয়ে চলতে পারে, কারণ এখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার খুব সম্ভাবনা আছে। তো অনেক একটা সমস্যা দেখা গিয়েছে এই রাস্তাটার মধ্যে। দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে একটা গর্ত সৃষ্টি হয়েছে। তো জলদি ভিডিওটা শেয়ার করেন যেন এই রাস্তাটা মেরামতি করার জন্য কেউ এগিয়ে আসে। আর রাস্তাটা আমার হিসাবে মেরামতি করাটা একদম উত্তম, আর এই রাস্তাটা মেরামতি করা একদম উত্তম, বেশি জরুরি আর কি, কারণ এখান দিয়ে অনেক মানুষ চলাচল করে। কিন্তু আবার লোকেশনও বলে দিচ্ছি, সাপুরি সেন্টার পার করে বুসকুয়া সেন্টারও ক্রস করে আপনার বুসকুয়া পর্যন্ত দলং আছে, সেই দলংটা পার করে কিন্তু এই গর্তটা হয়েছে। আর এদিক দিয়ে ফুলতলা ক্রস করে হামজা সেন্টারের সাথে সাথে কিন্তু এই গর্তটা দেখা গিয়েছে। তো সবাই অল্প সতর্ক হয়ে চলবেন এই রাস্তাটা দিয়ে। আর দেখেন কত দ্রুত স্পিডে বাইক চালায় মানুষে, অনেক দ্রুত স্পিডে কিন্তু গাড়ি আসে এখানে। সেই জন্য বলবো যে অল্প সবাই হুঁশিয়ার হয়ে চলেন। দেখতে পাচ্ছেন, কারণ এদিক দিয়ে তো দেখেন এগুলা জাবরা দিয়ে ডিগা লাগাইতে বেশি দেরি রাখা যাবে না, কারণ আমি বলে দিচ্ছি এখানে ডিগা অন্য কেউ তো আর দিবে না। সেই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করেন যেন এই রাস্তাটা ঠিক হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি চারিদিকে ঘেরাও দিয়ে দিচ্ছি, তবু তো মানুষে মানবে না, কারণ যারা ওভার স্পিডে আসবে তারা তো কনে দেখেন, দেখছেন বলতে বলতে দেখেন কত স্পিডে বাইক চালায়। এটা গাউলিয়া রাস্তা, অতটুকু স্পিড বাইক চালানো কিন্তু অনেক খারাপ। ভাই সবাইকে রিকোয়েস্ট করি অল্প সুস্থ হয়ে গাড়ি চালাও, বেহুশ হয়ে গাড়ি চালায়ও না কেউ ভাই। সুস্থ হয়ে গাড়ি চালালে তুমি নিরাপত্তা থাকবে, ঘরের মানুষও নো টেনশনে থাকবে। আর যদি তুমি সুরক্ষা না থাকো, ঘরের ঘরের মানুষের এমনিতে টেনশন আসবে। সেই জন্য বলছি ভিডিওটা একটা শেয়ার করো ভাই।